Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আবারও আপনাদের মাঝে একদম সহজ একটা রেসিপি নিয়ে। যেহেতু এখন আমের সিজন চলতেছে, কম বেশি সবার বাসায় কিন্তু ফাঁকা আম আছে, তাই আমি আপনাদের সাথে আর শেয়ার করব ফাঁকা আমের লাচ্ছি। এখন আমরা সবাই জানি বাংলাদেশের পরিস্থিতি কেমন, বাংলাদেশে যে পরিমাণ গরম পড়তেছে যা বলার বাহিরে। তাই আমি বলবো এমন ঠান্ডা ঠান্ডা একটা Mango Lassi যদি এই গরমে দুপুরবেলা খাওয়া যায় তাহলে কিন্তু একদম ভিতর থেকে রিফ্রেশ ফিল করবেন। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। শুরুতেই আমি এখানে দেখিয়ে দিচ্ছি লাচ্ছির জন্য এখানে আমি 4টা আম নিয়ে নিছি, একটা হালকা বড় সাইজের আর 3টা ছোট সাইজের আম। বড় সাইজের হলে দুটা নিলেও চলবে। আমি এখানে 2 গ্লাস লাচ্ছি তৈরি করব, তার জন্য ছোট বড় 4টা আম নিয়ে নিছি, ফাঁকা আম। আমগুলাকে আমি এখানে 2টা ফালি করে নেব। আপনারা চাইলে কিন্তু খোসাটা ছাড়িয়েও আমটা ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে আমগুলোকে 2 ফালি করে নিয়ে এভাবে একটা চাকু দিয়ে আমগুলোকে নিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। সবগুলো আমকে আমি এভাবে তুলে ব্লেন্ডারে জগে দিয়ে দেব। লাচ্ছিটা এতটাই মজার, আপনারা একবার খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। এটা সত্যি অনেক বেশি টেস্টি হয়ে থাকে লাচ্ছিটা। আর লাচ্ছিটা তৈরি করার জন্য বেশি উপকরণের প্রয়োজন হয় না, মাত্র 2-3টা উপকরণ দিয়ে আপনি লাচ্ছিটা তৈরি করতে পারবেন। এটা সত্যি গরমের ভিতর একদম ভালো কাজ করে, এত ভালো লাগে খেতে। যেহেতু ফাঁকা আমগুলো অনেক বেশি মিষ্টি, তার জন্য এখানে আমি মাত্র 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ মিষ্টি দই। মিষ্টি দইটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা যে কোনো লোকাল দোকানে পেয়ে যাবেন বাসায় যদি না থাকে। 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ। ব্লেন্ড করার পরে আমি কিন্তু একটা ছাঁকনি দিয়ে সেকে নিছি, আপনারাও চাইলে কিন্তু ছাঁকনি দিয়ে লাচ্ছিটাকে সেকে নিতে পারেন। যেহেতু আমের গায়ে অনেক বেশি আঁশ থাকে, সেকে নিলে আঁশটা চলে যায়। সেকে নেওয়ার পরে লাচ্ছিটা খেতেও অনেক বেশি মজা লাগে। দেখেন আমি 2টা গ্লাসে খুব সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছি। দেখেন এটা কতটা দেখতে লোভনীয় হয়েছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, এটা সত্যি এত মজা ছিল। আমি তো 1 গ্লাস খেয়ে পরবর্তীতে আবার খেতে ইচ্ছে করতেছিল। লাচ্ছিটা সত্যি এত টেস্টি হয়, দেখবেন একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। আর হঠাৎ কোনো মেহমান চলে আসলে কিন্তু বাসায় যদি আম থাকে একটা দুইটা দিয়ে এভাবে লাচ্ছি করে দিয়ে দিতে পারেন, সময়ও বেশি লাগে না। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।